সৌদি আরবে আটক বাংলার শ্রমিকদের ফিরিয়ে আনার চেষ্টা চলছে বললেন অর্জুন সিং।
मैं वेस्ट बंगाल kolkata barrackpore से हूँ। मैं सऊदी में 2 साल से फंसा हुआ हूँ और मैं एक भूतपूर्व एमपी, बैरकपुर के एमपी, एक्स एमपी अर्जुन सिंह से बात हुआ मेरा। मैं अर्जुन चाचा से बोलना चाहता हूँ, ये पूरा बंगाल के आदमी यहाँ पर हैं, 50-60 आदमी हैं। उनको जल्द से जल्द अर्जुन सिंह एमपी, भूतपूर्व एमपी चाचा से बोलना चाहता हूँ कि जल्द से जल्द हम लोग को सऊदी से बाहर निकाले। हम लोग 8 महीना से फंसा हुआ हूँ। बस हम यही अर्जुन सिंह चाचा से बोलना चाहता हूँ कि जल्द से जल्द बाहर निकालें।
সৌদি আরবে কাজে গিয়ে আটকে রয়েছেন বাংলার 50 থেকে 60 জন শ্রমিক। অভিযোগ, 8 মাস ধরে তাদের বেতন মিলছে না, তাদেরকে ঠিকমতো খাবারও দেওয়া হচ্ছে না। অতি কষ্টে সেখানে তারা দিন গুজারান করছেন। সৌদি আরবে আটকে থাকা শ্রমিকরা ভিডিওর মাধ্যমে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের কাছে কাতর আর্জি জানান, যাতে তাদেরকে দেশে ফিরিয়ে আনা হয়। যদিও বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংও আশ্বাস দিয়েছেন, ওদেরকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। প্রসঙ্গত, সৌদি আরবে কাজে গিয়ে আটকে থাকা শ্রমিকদের মধ্যে একজন হালিশহরের হাজিনগর এলাকার বাসিন্দা রবি প্রতাপ সিং। উৎকণ্ঠায় রবি প্রতাপ সিংয়ের পরিবার। স্ত্রী জুই সিং জানান, 8 মাস ধরে স্বামী বেতন পাচ্ছেন না, ঠিকমতো খাবার দাবারও দেয়া হচ্ছে না, এমনকি বাড়িতেও আসতে দিচ্ছে না। প্রশাসনের কাছে জুই সিং দাবি করেছেন যাতে তার স্বামীকে ফিরিয়ে আনা হয়।
8 महीना हो गया, सैलरी वैलरी नहीं दे रहा है लोग, खाने में भी दिक्कत हो रहा है और घर पे भी नहीं आने दे रहा है लोग।
हाँ हाँ। तो क्या चाहती है?
बस यही कि वो घर आ जाए।
किस किस का हेल्प चाहते हैं?
यहाँ पर जो प्रशासन है,
MP MLA है,
MP MLA।
तो गई प्रशासन का साथ, प्रशासन का पास आप गई?
प्रधानमंत्री है।
नहीं, ये जो मेरे ससुर जी हैं ये गए थे।
तो इतना दिन तो वहाँ पर जो आपका साथ जो वीडियो कॉल में बातचीत हो रहा है, तकलीफ में है?
जी जी।
आपका नाम?
অপরদিকে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, নিজের উদ্যোগে ওদের ফিরিয়ে আনার চেষ্টা করছি। পাশাপাশি তিনি প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছেন যাতে ওদেরকে ফিরিয়ে আনা যায়। তার কথায়, বিপদে পড়ে গিয়ে আটক শ্রমিকরা তার কাছে সাহায্য চেয়েছেন, তবে ওদেরকে ফিরিয়ে আনার তিনি চেষ্টা করছেন।
হ্যাঁ, আমার কাছে ওরা কথাও বলেছিল। আমি আমার লেভেল থেকেও চেষ্টা করছি। আমি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকেও বলেছি, প্রধানমন্ত্রীকেও চিঠি পাঠিয়েছি, ফরেন মিনিস্টারকেও চিঠি পাঠিয়েছি, অমিত শাহজির কাছেও পাঠিয়েছি, যাতে এইটা আমরা সর্ট আউট করে ওদেরকে নিয়ে আসতে পারি। প্লাস আমার পার্সোনাল অনেকে লোকের সঙ্গে কথা হয়েছে সৌদিয়াতে। আমি আমার লেভেলেও চেষ্টা করছি। আমার মনে হচ্ছে হয়ে যাবে, সর্ট আউট হয়ে যাবে।
এটা কি ম্যাক্সিমাম কি বাসিন্দা?
ব্যারাকপুর বলে আমি করিনি, আমাকে অ্যাপ্রোচ করেছিল, সেই ছেলেটাকে আমি চিনি। তারপরে আমাদেরও এখানকার ছেলে আছে, অন্য জায়গাকারও ছেলে আছে, যারা বিপদে পড়েছে, আমাকে মনে করেছে কি আমি তাদের সাহায্য করতে পারি, তাই জন্য ওরা আমাকে অ্যাপ্রোচ করেছে। আমিও সেরকম পজিটিভলি তাদেরকে ওখান থেকে ফিরে আনার ব্যবস্থা করার চেষ্টা করছি।
আপনি কি যোগাযোগ করেছেন কোনো বিদেশ মন্ত্রক বা আমাদের?
আমি এটা সবটাই বলার দরকার নেই, আমি অনেক অনেক লেভেলে চেষ্টা করছি, সব গভর্নমেন্ট লেভেল থেকে পার্সোনাল লেভেল অবধি।